হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম, সজনে ফুলের বড়ার রেসিপি। তোমরা এই রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। এই দেখো, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে সাইনে ফুল কোটা এ দেখো একটু ভাপিয়ে ঝুড়িতে ঢেলে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম একটা বাটিতে। এবার এটার মধ্যে আমি এর মধ্যে আমি একটু হলুদ দেবো, পরিমাণ মতন হলুদ, আর অল্প পরিমাণের মতন হলুদ দিচ্ছি। আর এখানে এখানে বেল বেসন কোটা আমি দিয়ে দিলাম, পতঞ্জলি বেসন নিয়েছি, এই বেসন কোটা অল্প করে বেসন দিলাম। এখানে এবার অল্প আমি নুন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি যেমন ফুলটা আমি সেদ্ধ একটু ভাপিয়ে নিয়েছিলাম, এখানে আমি ফুল কটা যেরকম সেদ্ধ করে নিয়েছিলাম, ওর একটু জল ছিল ফুলটা, দেখো দিয়ে আমি বেসনটা ভালো করে সেনে নিয়েছি। দেখো চটকিয়ে মাখিয়ে নিয়েছি ফুল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর যারা পেঁয়াজ খেতে খাও না তারা এমনি ফুলটা একটু ভাপিয়ে নেবা, সাইনের ফুলটা লঙ্কা দিয়ে বেসন দিয়ে এরকম মাখিয়ে বড়া করে খেতে পারবা, নিরামিষ। আমি একটু পেঁয়াজ দিলাম। এ দেখো এখানে আমি ভালো করে মাখিয়ে গরম তেলে আমি এ দেখো ছোটো ছোটো করে একটুখানি একটু করে বড়া তুলে নিচ্ছি। এ দেখো সাইনে ফুলের বড়া, এ দেখো খুব সুন্দর করে এবার এগুলোকে আমি কড়া করে করে ভেজে নিতে হয় বড়াটা। এই বড়াটা খেতে খুব সুন্দর লাগে, আর এটা এখনই পাওয়া যাবে, এরপর আর এই বড়াটা এখনই পাওয়া যাবে সাইনা ফুলটা, আর এরপর আর সাজনা ফুল পাওয়া যায় না, সাজনা গাছের ফুল। এ দেখো এখনই খেতে ভালো লাগে শীতের সময়, হালকা হালকা এইভাবে করে লাল লাল করে ভেজে নিতে হবে। এ দেখো, আর তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থেকো বন্ধুরা, আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। এই দেখো ভাজা হলো, আবার কিছুটা আমি ভেজে নেবো, এরকম করে বড়া তুলে নেবো। এই সজনে ফুলের বড়া খেতে খুব সুন্দর লাগে, তোমরা সবাই বাড়িতে বানিয়ে বানিয়ে খেয়ে দেখো, খেতে ভালো লাগে। এই দেখো আবার আমি লাল করে করে উল্টি পাল্টিয়ে ভেজে নেবো। সবাই এমনি করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, একবার খেলে তোমাদের এটা খেতে খুবই মন চাইবে বারবার বানিয়ে খেতে সাজনে ফুলের বড়া। এই দেখো এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবার এই কটা ভেজে ভেজে পাল্টি পাল্টিয়ে যেগুলো হয়ে গিয়েছে সেগুলো তুলে নিচ্ছি। এই দেখো সব কটা এবার তুলে নেবো।
তোমরা এভাবে করে বাড়িতে বানিয়ে ভালো লাগে যদি রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আমার পাশে থেকো অবশ্যই জানো। এ দেখো আবার দিয়ে আবার আমি ভেজে নিচ্ছি ভালো করে। এ দেখো লাল করে এটাও ভেজে নিলাম সজনে ফুলের বড়া। এটা আমার ভাজা হয়ে গেল। এটা তোমরা মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। মুড়ি দিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। এ দেখো খুব সুন্দর করে সজনে ফুলের বড়াটা ভেজেছি। তোমরা এরকম বাড়িতে বানিও আর মুড়ি দিয়ে খেয়ে জলখাবারে খেতে খুব সুন্দর লাগে খেতে। আর যারা পেঁয়াজ খাও না তারা পেঁয়াজটা না দিতেও পারো। আর ভালো।